নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটল দিয়ে মুগের ডাল। যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু এটা তৈরি করে খেতে পারো, স্বাদে কিন্তু অপূর্ব হয়। তো চলো দেখো আমি রান্নাটা কিভাবে করি। প্রথমেই দেখো আমি পটলটার খোসা ছাড়িয়ে নিয়েছি, আর খোসা কিন্তু আমি পুরোপুরি ছাড়াইনি, হালকা একটু রেখেছি আর একটু একটু তুলে দিয়েছি। তোমরা এইভাবে কেটে নিও, তাহলে পটলটা খুব বেশি নরম হয়ে যায় না। আর পটলটার দুই দিকে কিন্তু আমি ভালো করে একটু চিড়ে নিয়েছি, যাতে তেল মশলাটা ভেতরে ভালোভাবে ঢোকে। এবার প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে আমার দুইশো গ্রাম মতো মুগ ডাল আছে। আর দিয়ে দিচ্ছি একটা চেরা তেজপাতা। তেজপাতা দিয়ে মুগ ডালটা ভাজলে কিন্তু মুগ ডালের স্বাদটা একটু অন্যরকম হয় আর খেতেও খুব সুন্দর লাগে। ডালটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। দেখো ভাজাটা হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন আমি মুগ ডালটা সেদ্ধ করে নেব। এবার ডালটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিচ্ছি সামান্য একটু নুন। এখন ডালটা আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো দশ মিনিট পর ফিরে আসলাম, ডালটা আমার বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ডালটা কিন্তু একদম গলিয়ে নেব না, হালকা একটু দানা দানা রাখবো, এতে টেস্টটা খুব সুন্দর আসে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলগুলো। এবার পটলগুলো আমি বেশ একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার দিয়ে পটলটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজছি। এই সময় কিন্তু আমি হলুদ দিচ্ছি না, কারণ হলুদ এখন যদি দিই তাহলে তেলটা আমার পুড়ে কালো হয়ে যাবে। দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। পটলগুলো তুলে নিয়ে এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে। এবার ফোড়নটা কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
এবার এতে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচের থেকে একটু কম আদা বাটা। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মশলাটা একটু হালকা করে কষিয়ে নেব। মশলাটা দেখো কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এবার ওই ডালের বাটিটা ধুয়েই আরও কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম ঘনত্ব চাও সেই বুঝে ডালে জল দেবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু তোমরা বুঝে দেবে, কারণ সেদ্ধ করার সময়তেও নুন দিয়েছিলাম আমি। এবার ডালটা হালকা একটু ফুটতে শুরু করলেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। হালকা করে একটু নেড়েচেড়ে পটলগুলো ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ডালটাকে ভালো করে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ডালটা দেখো ভালোভাবে ফুটে গেছে, প্রায় তৈরিও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। তোমরা চাইলে কম বেশি দিতে পারো, কিন্তু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি এক চামচ দিলাম। এরপরে সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এতে কিন্তু স্বাদটা আরও সুন্দর আসবে। এবার হালকা করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ডালটা আমার তৈরি প্রায় হয়েই গেছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে পটল দিয়ে নিরামিষ মুগের ডাল। কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও আর আমার পাশে থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর গরমের মধ্যে খুব সাবধানে থেকো। আর সবশেষে বলবো, আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।